প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিষয়ে আমার কোনো অভিযোগ নাই। আমার সবচেয়ে বড় শক্তি আমার সম্মানিত কাউন্সিলররা। শেখ হাসিনা যদি বিদায় না হতো তাহলে আমি আজকে আপনাদের সাথে এসে কথা বলতে পারতাম না, আমি এখনও জেলে থাকতাম। এটা আমার সম্মানিত কাউন্সিলর সাহেবরা উনারা এটা জানে।
হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Noya Chitro-র আজকে নির্বাচনী হালচাল অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী মোরগ প্রতীকের ইকবাল হোসেন। ইকবাল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা প্রশ্নের পর্বে চলে যাই, সেটি হচ্ছে যে এই নির্বাচনে আসলে অনেকেই প্রার্থী, অনেক সবাই সবার জায়গা থেকে কাজ করছে এবং সবাই ত্যাগী। সেক্ষেত্রে আপনি নিজেকে কিভাবে একটু আলাদা ভাববেন বা কেন আপনাকে ভোট দিবে সেটা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইকবাল হোসেন পাটোয়ারি, রায়পুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, মোরগ মার্কা প্রতীক নিয়ে ভোট করতেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি রায়পুর পৌরসভা ছাত্রদলের সভাপতি ছিলাম। আমি রায়পুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি পৌরসভা যুবদলের সভাপতির দায়িত্ব পালন করেছি। দীর্ঘদিন দায়িত্বে থাকার কারণে আমার পৌরসভা ৯টা ওয়ার্ডে আমার যেই ভোটারগণ উপস্থিত হয়েছেন, যে আমার কর্মী বাহিনী ছিল, তারা আজকে রায়পুর পৌর বিএনপির ৯টা ওয়ার্ডে ভোটার হয়েছেন এবং তাদেরকে নিয়ে আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার কারণে তাদেরকে নিয়ে আমি রাজপথে বিগত ১৭ বছর এই স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছি এবং তাদেরকে নিয়ে আমি ৭বার জেল খেটেছি এবং এই ভোটারদেরকে নিয়ে আমি রাজপথে ছিলাম এবং আমি ১৯টা মামলা খেয়েছি এই ভোটারদেরকে নিয়ে। এ কারণেই আজকে আমি তাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আমি ৯টা ওয়ার্ডে কাজ করে যাচ্ছি। তারা আমাকে ভোট দিবে ইনশাল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস, আমি রাজপথে ছিলাম, আমি রায়পুর পৌরসভা বিএনপিকে আমি ভালোবাসি এবং রায়পুর পৌরসভা বিএনপিতে আমি সাধারণ সম্পাদক হতে পারলে আমি বিএনপিকে আপনার মডেল একটা বিএনপি হিসাবে রায়পুরে আমি গঠন করব।
আমরা একটু থামাতে চাই, সেটি হচ্ছে যে মোরগ প্রতীকে আপনি ভোট করছেন, তো ভোটারদের আস্থা অর্জনের জন্য কিভাবে কাজ করছেন সেটি একটু বলবেন।
আমার প্রত্যেকটা ওয়ার্ডে যে সমস্ত কর্মী বাহিনীরা আছে তারা প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে, আমি প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে সম্মানিত কাউন্সিলরদের কাছে আমি দ্বার প্রান্তে পৌঁছেছি এবং তাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ তারা ৬ তারিখে মোরগ মার্কা আমাকেই ভোট দিবে। কোনো ধরনের কোনো বাজে চিন্তা ভাবনা তারা করবে না, তারা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নেবে।
ইকবাল ভাই, আমরা একটু আপনার একটু বলে দিতে চাই যে আসলে ভোটাররা অনেক সময় প্রার্থীদের বিভিন্ন বিষয় জানতে চাই, তাদের আগ্রহ থাকে বিভিন্ন বিষয় নিয়ে, তেমনই আগ্রহ আছে আপনার বিভিন্ন পূর্বে যেই দায়িত্ব পালন করেছেন সেসব দায়িত্বগুলোর বিষয়গুলো তারা আগ্রহ আছে। আরেকটি বিষয় হচ্ছে যে তারা আপনার নির্বাচনী বাজেট, অর্থাৎ আপনার ব্যক্তিগত যে বাজেট সেটি নিয়েও তারা জানতে চায়। তো আপনার নির্বাচনী বাজেট কত, আর আপনি এই বিগত দিনে কোন কোন পদে দায়িত্ব পালন করেছেন?
আমি আসলে পৌর বিএনপি যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম, পৌর যুব ছাত্র দলের সভাপতি ছিলাম, রায়পুর সরকারি ডিগ্রি কলেজে জিএস নির্বাচন করেছিলাম, রায়পুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, জেলা যুব দলের সহসভাপতি ছিলাম। আমি বিভিন্ন সময় বিভিন্ন দায় দায়িত্ব পালন করেছি। আর নির্বাচনী বাজেট বলতে কোনো কথা নাই। বাজেট হচ্ছে আমার সম্মানিত কাউন্সিলররা, তারাই আমার ব্যানার পোস্টার তৈরি করেছেন এবং তারাই লাগিয়েছেন। আমি এরকম কোনো আমার নির্বাচনী বাজেট নেই। আমার নির্বাচনী বাজেট আমার সম্মানিত কাউন্সিলররা, ওনারা আমাকে নির্বাচন করবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস এবং তারা তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবে।
আপনার সবচেয়ে বড় শক্তিটা কি?
আমার সবচেয়ে বড় শক্তি আমার সম্মানিত কাউন্সিলররা, যারা সৎ যোগ্য ব্যক্তিকে খোঁজ করে। আমার পূর্বের রাজনীতিতে আমার কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ বা দল থেকে দলের বাইরে যাওয়া এ ধরনের কোনো রেকর্ড নাই। সর্বশেষ 5ই আগস্ট হাসিনা সরকার বিদায়ের আগে 25 তারিখে 25শে জুলাই রায়পুরে একটা স্বৈরাচার সরকার একটা মামলা করেছিল সমন্বয়কদের বিরুদ্ধে, তার মধ্যে আমি 6 নম্বর আসামি। আজকে হয়তোবা শেখ হাসিনা যদি বিদায় না হতো তাহলে আমি আজকে আপনাদের সাথে এসে কথা বলতে পারতাম না, আমি এখনো জেলে থাকতাম। এটা আমার সম্মানিত কাউন্সিলর সাহেবরা ওনারা এটা জানে। আমি আশা করি আমার ত্যাগ, নির্যাতন তাকে মূল্যায়ন করবেন এবং ওই মূল্যায়ন করে আমাকে মোরগ মার্কা জয়যুক্ত করবেন আগামী 6 তারিখে।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে জয়ের বিষয়ে আপনি কতটুকু আশাবাদী সেটি একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
আমি ইনশাল্লাহ আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ ভোটাররা যারা প্রার্থী আছে তাদের কাছ থেকে যোগ্য, নির্যাতিত, ত্যাগী এবং আগামী প্রজন্মে বিএনপির রাজনীতিকে ডেভেলপ করার জন্য আমাকে বেছে নিবে।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিষয়ে কোনো অভিযোগ আছে কিনা?
না, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিষয়ে আমার কোনো অভিযোগ নাই। আমাকেই আমার ভোটাররা, কাউন্সিলররাই আমাকে যোগ্যতার প্রথম কাতারে হিসেবে আমাকে ভোট দিবেন।
আপনার ভোটারদের প্রতি আপনার শেষ বার্তা এবং শেষ কথা।
আমার ভোটারদের প্রতি আমার শেষ বার্তা, আমি শতভাগ আশাবাদী আমি নির্বাচনে জয়লাভ করব। আর জয়লাভ না করলেও আমি আপনাদের সেবা করে যাব। বিগত দিনে আমি যেভাবে আপনাদের সেবা করে গিয়েছি, ভবিষ্যতে আমি আপনাদের সেবা করে যাব। আমি যেহেতু একটা চাকরি করি সেবামূলক প্রতিষ্ঠানে, আপনারা জানেন আমার কাছ থেকে পৌরসভার 9টা ওয়ার্ডের কোনো জনগণ সেবা থেকে বঞ্চিত হয় নাই। আমি তাদেরকে সেবা করার জন্য প্রস্তুত। সম্মানিত কাউন্সিলরদেরকে ধন্যবাদ জানাবো এবং আগামী 6 তারিখ শনিবারে আমাকে মোরগ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান রেখে বিনীতভাবে অনুরোধ করে আজকে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইকবাল সাহেব। আমরা কথা বলছিলাম রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী মোরগ প্রতীকের ইকবাল হোসেনের সাথে। তিনি আমাদেরকে তার নির্বাচনী সর্বশেষ তিনি আমাদেরকে জানিয়েছেন, তার পূর্বের অভিজ্ঞতার বিষয় তিনি আমাদেরকে জানানোর চেষ্টা করেছেন। তো আসলে আপনাদেরকে বলে রাখি যে আগামী শনিবার অর্থাৎ 6 সেপ্টেম্বর আর একদিন পরেই ভোট, রায়পুর উপজেলা এবং পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল। এই কাউন্সিলে আসলে অনেকে প্রার্থী রয়েছেন, একাধিক পদে একাধিক প্রার্থী, যেমন সভাপতি পদ, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে কিন্তু সকল একাধিক পদে একাধিক প্রার্থী আছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা কথা বলছিলাম রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী মোরগ প্রতীকের ইকবাল হোসেন ইকবাল পাটোয়ারীর সাথে। তিনি আমাদেরকে তার নির্বাচনী অভিজ্ঞতা জানিয়েছেন, নির্বাচনী সর্বশেষ তিনি আমাদেরকে জানানোর চেষ্টা করছেন। এবং আরেকটি কথা বলে রাখি যে রায়পুর পৌরসভার যারা প্রার্থী আছেন, অর্থাৎ রায়পুর পৌরসভার যে 9টি ওয়ার্ডে 639টি ভোটার রয়েছে, এই ভোটারদের মাধ্যমে আসলে এই নতুন নেতৃত্ব গঠন হবে আগামী যে শনিবার, সে শনিবারে। তো আসলে দেখা যাবে আসলে ভোটাররা কাকে জয় করছেন এবং কাকে নির্বাচিত করছেন, সেটি আসলে দেখার পালা। আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন।